টমেটোর বর্তমান প্রাইসটা অনেক বেশি। কোয়েল পাখির ডিম, মূলার দাম কুয়েতে কত পড়ে জানেন? আরবের দেশ কুয়েতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কেমন হয়, সেটা বাংলাদেশি টাকাই বা কত পড়ে, আমরা যদি বাংলাদেশের সাথে তুলনা করি সেটা কম নাকি বেশি, আজকে আমরা আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি কুয়েতের একটি সাধারণ সুপার শপে, সেখানে গিয়ে আমরা দেখব কোন জিনিসের দাম কেমন। চলুন প্রিয় দর্শক, আলু দিয়ে শুরু করছি। আলু দাম হচ্ছে কুয়েতি দুইশো পঁচানব্বই ফিলস। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকা এটা কত পড়ে। তারপর পেঁয়াজ, পেঁয়াজ হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা ফিলস, দুইশো পঁচানব্বই ফিলস কুয়েতি, এটা বাংলাদেশি টাকা কত আসছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে টমেটো, টমেটোর বর্তমান প্রাইসটা অনেক বেশি, চারশো পঁচানব্বই ফিলস। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশি টাকা এটা কত আসে। সাধারণত এটার দাম একটু কম থাকে, এখন একটু বেশি। সুপ্রিয় দর্শক, মূলার দাম কুয়েতে কত পড়ে জানেন? পাঁচশো পঁচানব্বই পয়সা, যেটা বাংলাদেশি টাকায় মোটামুটি ভালো একটা টাকা। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত টাকা। এটা খুব সুন্দর কোচা বলে, এটার দাম হচ্ছে সাতশো পঁচানব্বই পয়সা কুয়েতি। তারপরে হচ্ছে আপনাদের দেখাতে পারি বেগুন, বেগুন পরে বাংলাদেশি সরি বেগুন বা কুয়েতের পাঁচশো পঁচানব্বই পয়সা পড়ে, যেটা বাংলাদেশে কত টাকা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপর আপনি যদি শসা দেখাই, শসার কেজি কুয়েতে পাঁচশো পঁচানব্বই পয়সা, যেটা কত টাকা পড়ে বাংলাদেশে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গাজর, গাজরের কেজি হচ্ছে চারশো পঁয়তাল্লিশ পয়সা কুয়েতের, যেটা কত টাকা পড়ে বাংলাদেশে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, কুয়েতে কিন্তু কলা কেজি হিসেবে বিক্রি হয়, যেটা বাংলাদেশের মানুষ হয়তোবা জানে না। বাংলাদেশ সাধারণত হালি হিসাবে অথবা ফানা হিসাবে বিক্রি হয়, কুয়েতে কলা কেজি হিসেবে বিক্রি হয়। এটা সবচেয়ে কম দামি কলা, এটার দাম পড়ে চারশো পাঁচশো পয়সা। আজকে এখানে দামটা রেটটা দেওয়া নাই। আর এই জিনিসটা, এই কলাটার দাম পড়ে, এটা ইন্ডিয়ান একটা কলা, এটার দাম একটু বেশি, আহ এক কেজি একশো পঁচানব্বই পয়সা। এটার দাম সেম এক কেজি রোবা, যেটা বাংলাদেশ কত টাকা আসে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কুয়েতে ডিম বিক্রি হয় পিস হিসাবে পঞ্চাশ পয়সা, যেটা বাংলাদেশে টাকা কত সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এক কেস রয়েছে, এক কেসে তিরিশটা ডিম থাকে, তিরিশটা ডিমের দাম হচ্ছে এক কেজি দুশো পঞ্চাশ পয়সা, যেটা বাংলাদেশে টাকা কত আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা ডিম রয়েছে, আহ এই ডিমটার দাম আরেকটু বেশি। কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিম একটা প্যাকেটে আটশো পিস পাওয়া যায়। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে বাংলাদেশে কোয়েল পাখির ডিমের সাইজটা একটু বড় হয়, এখানে কিছুটা ছোট আমার কাছে যেটা মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন কুয়েতে জিনিসপত্রের দাম কেমন হয় এবং সেটা বাংলাদেশি টাকায় বা কত পড়ে। তবে এটা কম বেশি হয়ে থাকে, বিশেষ করে শুক্র শনিবার অফার থাকে, তখন কিন্তু দাম কম পাওয়া যায় অনেক ক্ষেত্রেই।